নমস্কার, the report এ স্বাগত। প্রায় পাঁচ ঘন্টা পর নিজেদের অবস্থান থেকে সরে দাঁড়ালেন বিক্ষোভকারীরা। উঠল অবরোধ। না, রাত দখলের কর্মসূচি নয়, আরজিকর কাণ্ডের বিচার চেয়ে শুক্রবার রাতে ক্যাম্পাসের ঢিলছোড়া দূরত্বে Sinthir Mor বিটি রোডের রাস্তার ওপর ছবি এঁকে প্রতিবাদ জানানোর কর্মসূচি ছিল রবীন্দ্র ভারতীর বর্তমান ও প্রাক্তনীদের। এটা খবর নয়। ঘটনাটি বিস্তারিত জানানোর আগে চলুন দেখে নিই গতকাল রাতে Sinthir Mor ঠিক কী হয়েছিল।
ব্যারিকেড দেওয়া আছে, তো পুলিশ লেখা আছে, তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে?
দাদা, আমি তো এখান দিয়ে তো বাড়ি।
এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ?
দেখেছি।
এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি? আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়।
আমি আমি আমরা আপনাদের সঙ্গেই তো আছি।
যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই এই জায়গায়, তখন কি হতো?
দাদা, ক্ষমা করে দাও।
কি কি ক্ষমা করব? এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
লেখা গাড়ি ড্রিঙ্ক করে অন ডিউটি মানেটা
আজকে এই যে নাম্বারটা এইটা, আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি।
দাদা, প্লিজ আমার
কেন, কিসের জন্য? স্যার আপনারা কিছু বলুন, আপনারা কিছু বলুন।
দাদা, প্লিজ। আমরা দাদা রবীন্দ্রনাথেরই আমি আমি
না, আপনি ড্রিঙ্ক করে কি করে নেই?
দাদা, প্লিজ ক্ষমা করে দাও।
কি হয়েছে? আপনি গাড়িতে
আপনি দাঁড়ান দাঁড়ান,
আপনারা দেখেননি এখানে পুলিশ লেখা গাড়িটা
আর এখানে পুলিশ লেখা, উনি ড্রিঙ্ক করছে, উনি ড্রিঙ্ক করে।
করে অন ডিউটি কি করে থাকে?
কি করে চালাচ্ছে? এতগুলো ছেলে মেয়ে রয়েছে,
না স্যার বলুন, দাঁড়ান, আপনি কি বলছেন?
না না, ওনাকে বার করে ছেড়ে দিন, বার করে দিচ্ছেন।
ও ড্রিঙ্ক করে রয়েছে তো, ও ড্রিঙ্ক করে রয়েছে তো, দেখুন আপনি।
উনি ড্রিঙ্ক করে মেরে দিচ্ছিল, আপনি সেটা দেখুন, আমরা সেটা বলছি।
না না, ঠিক আছে কি? না না, ছাড়া হবে না।
বাহ বাহ
এই নাম্বার আছে তো,
বাহ স্যার, বাহ
গাড়ির নাম্বার রেকর্ড করো।
স্যার, স্যার আমরা বিচার চাই, আর কিচ্ছু না স্যার।
গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে।
আমরা আমরা কি আপনাদেরকে চেঁচাবো না কিছু করব?
ওকে, গাড়ির গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা
একটু বিচারটা দিন সবার সামনে।
ছেড়ে দিলেন কেন?
নিয়ে থানায় কমপ্লেন হবে।
আপনি ছেড়ে দিলেন কেন?
এই যে উনি চলে গেলেন,
স্যার আপনি ছেড়ে দিলেনটা কেন?
ওকে নিয়ে আপনি ছেড়ে দিলেন কেন?
দোষ আপনারা ওকে ওখান থেকে বের করলেন টেনে টেনে, তারপর ছেড়ে দিলেন।
আপনারই গাড়ি তো,
এইগুলো কি হচ্ছে
ওইখানে তো ওইখানে ও বসেছিল, আপনাদের পাশেই বসেছিল।
দেখছিটা কি দেখছিলেন আপনি? পুলিশ লেখা আছে ওখানে, আপনাদের দোষ এটা। এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ।
বলুন স্যার? আজকে যদি আজকে যদি আমরা ড্রিঙ্ক করে চালাই আপনারা ছেড়ে দেবেন?
না তা কেন
হ্যাঁ, কেন করবেন?
ধরে আপনারাই তো ধরে,
কেন করছেন? আইন আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন।
চালাতে হবে, ঘুষ নেবেন আপনারা, ঘুষ নেবেন, হ্যাঁ, ঘুষ নিয়ে চালান,
আমরা আর কিচ্ছু চাই না।
পুলিশ এমনি এমনি বেরিয়ে যাবে,
ছেড়ে দেবো না,
না, ওনাকে ছেড়ে দেবো। কেন ছেড়ে দেবো? ছেড়ে দেবো
ছেড়ে দেবো না,
ছেড়ে দিয়ে নাটক
কেন স্যার? আপনি ছাড়লেন কেন ওনাকে?
না।
এটা রাস্তা দখলের লড়াই না।
যে ছবিটা আপনারা এতক্ষণ দেখলেন বা দেখছেন, তাতে স্পষ্ট দেখা যাচ্ছে প্রশাসনের উপস্থিতিতে আরজিকর কাণ্ডের প্রতিবাদ চলার সময় মত্ত অবস্থায় এক সিভিক ভলেন্টিয়ার পুলিশ লেখা একটি বাইক নিয়ে সোজা ঢুকে পড়েন বিক্ষোভ কর্মসূচিতে। পড়ুয়ারা তাকে ঘেরাও করতে ঘটনাস্থল থেকে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে পালাতে সাহায্য করেছে পুলিশ। এমনই অভিযোগ তুলে ভোর থেকে সিঁথির মোড়ে অবরোধ করেন বিক্ষোভকারী রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। শেষ পর্যন্ত সিভিক ভলেন্টিয়ার গঙ্গাসাগর গন্ডে এবং ট্রাফিক সার্জেন্ট তারকেশ্বর পুরীর নামে এফআইআর দায়ের হতে ওঠে অবরোধ। রাজা দে the report, Sinthir Mor. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।